Convolution Educare প্রতিনিয়ত তোমাদের জন্য লড়ে যাচ্ছে আরও ভালো আরও ভালো Job অফারের জন্য। আজকে কর্পোরেট লেভেলে অ্যাডমিন অফিসারের একটা দারুণ চাকরির আপডেট নিয়ে আসবো, যেখানে আপ টু 40,000, ইয়েস 40,000 টাকা পর্যন্ত স্যালারি দেবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে শোনো, দেখো, ক্রাইটেরিয়া ম্যাচ করলে অবশ্যই অ্যাপ্লাই করো। ভিডিও ডেসক্রিপশানে গুগল লিঙ্ক পাবে, সেখানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করবে, তারাই ইন্টারভিউতে কল পাবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
আগে টোটাল ভিডিওটা ভালো করে জেনে নাও। তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে, computer এ খুব ভালো নলেজ থাকতে হবে, তোমার কমিউনিকেশন স্কিল খুব ভালো হতে হবে। তাহলে কর্পোরেট অফিসে অ্যাডমিন পজিশানে ইন হাউস computer বেস কাজ তুমি করতে পারবে, যেখানে স্যালারি 25 থেকে 40,000 টাকা পর্যন্ত ভ্যারি করতে পারে। ইয়েস, 25 থেকে 40 পর্যন্ত ভ্যারি করতে পারে। যে বা যারা সিরিয়াসলি কলকাতা লোকেশনে এই কাজটা করতে চাইছো, তারা নির্দ্বিধায় ভিডিও ডেসক্রিপশানে যাও, লিঙ্কে ক্লিক করে প্রপারলি অ্যাপ্লাই করো। এই সুযোগ বারবার আসবে না। যারা কলকাতা বা কলকাতার সারাউন্ডিং জায়গায় আছো, তারা ইমিডিয়েটলি ক্রাইটেরিয়া ম্যাচ করলে অ্যাপ্লাই করো। আমরা এর জন্য আলাদা করে তোমাদের ট্রেনিংও দেবো এবং চাকরিটা তুমি যাতে পেয়ে যাও সেই ব্যবস্থা করবো। আর দেরি নয়, সুবর্ণ সুযোগ, তাই এখনই অ্যাপ্লাই করা। যারা গ্যারান্টি সহকারে এরকম কর্পোরেট গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক দিতে ভুল করবে না। দিনরাত খেটে তোমাদের জন্য চাকরির আপডেট, প্রশিক্ষণ এবং চাকরির ব্যবস্থা করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।